বাংলা স্বরবর্ণ। অ। অতে অশ্ব, অশ্ব অনেক দ্রুত ছোটে। আ। আতে আপেল, আপেল খেলে শক্তি মেলে। হ্রস্ব ই। হ্রস্ব ইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘ ই। দীর্ঘ ইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। হ্রস্ব উ। হ্রস্ব উতে উট, উট চলেছে মরুদ্দেশে। দীর্ঘ উ। দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ। ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ। এতে একতারা, বাউল বাজায় একতারা। ঐ। ঐতে ঐরাবত, ঐরাবতের লম্বা দাঁত। ও। ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ। ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুস্থ হলে।